আসলে সমাজটা হইছে এরকম, যে যত সরল হইব, যে যত নরম মনের মানুষ হইব, তারে ওই চাইব মানুষে আরো বেশি করে জাততনি পারে, তারে নি দাবাইয়া রাখতে পারে। কিন্তু সে তো সরল, সে তো নরম মনের মানুষ, সে তো সবার চিন্তা করে, সবার কেয়ার করে, মানে সবাইরে মানে ভালো খুশি রাখনের চিন্তা করে। তো তাইরেই চাইবো দাবাইতো, কিন্তু জানে তার এতে তেমনে কই এমনে হে মানে মানবো, শূন্য থাকবো। কিন্তু কথা হইছে, সরল হওয়ার মানে কিন্তু ইডা না যে হে কিন্তু ভালা মন্দটা কিছু বুঝতে না, মানে হে বেফতার, মানে হের মানে কেরা কেমনে কথা কইতাছে, কিতা কইতাছে হে বুঝতেছে না, এমন কিন্তু না। সরল হইতে পারে, এলিকাতে হে বুঝতেছে না এমন না। তো সমাজটা তো এরকমই, সরল মানুষটা দেখতাছে মানে খুব শান্তশিষ্ট চুপচাপ তাহে, হেরারে দাবাইতে চাইব, হেরা সবাই উপকার করতেছে, তো উপকারের কিন্তু ইয়ে পাইতেছে না, উপকারের পিছনে কিন্তু বাসই দিতেছে। এটা হচ্ছে কথা। আর যে মানুষটি সমাজে একটু সরল সোজা না, তার লগে একটু মানুষের কথা কইতে চিন্তা ভাবনা করে কথা কো, সর্বনাশ, তার লগে কথা কইলে কিন্তু সর্বনাশ, কিতার ভিতরে নানা কিতা কইয়া বইয়া থাকে, তারা কিন্তু বুঝছে শুনে কথা কন লাগবো। আর যে একটু নরম গরম মানুষ, জানে যে সবাই লগে খুব ভালো মতো ব্যবহার করে, হেরে তেমনি খুশি এমনি কথা কন যাব, হের লিগে কোনো চিন্তা নেই। হ্যাঁ নরম দিক্কা মানে ভালো মতো সবাই লগে ভালো ব্যবহার করে দিক্কা মানে হেরে তাতান যাব, কারণ হ্যাঁ তো বড় ছোটরে মানে মাইনা চলে, হ্যাঁ তো হের থেকে বড়টারে সম্মান দিয়ে চলতে হ্যাঁ শিখছে, হ্যাঁ জানে যে বড়টার লগে কেমনে কথা কন লাগবো আর ছোটটার লগে কেমনে ব্যবহার করন লাগবো। সবার মধ্যে গুণটা থাহে না, তারার মধ্যে গুণটা আছে দীক্ষা তারার মানে সরল সোজা, তারা বেপতার। আর যারা বড় ছোট জ্ঞানও করে না, মানে মহিলা যেটাইতেছে কয়ে লাইতেছে চেতিলা, তারার ওই বালা। কিন্তু সমাজটা এটাও জানে না যে যারা চুপচাপ থাহে দা ভদ্রভাবে থাহে, তারার ভিতরে কিন্তু রাগ আছে, তারাও কিন্তু রাগটা দেখাইতে পারে। আর তারা যখন রাগ দেখাইব তখন অন্য কারোর লগে মানে ক্ষমতা নয় তার লগে দাঁড়ায় থাকানোর। চুপচাপ আর ভালো মতো ব্যবহার করলে তা মানুষের দুর্বল ভাবে, মনে করে হে কি তৈবে কইব, হ্যাঁ তো যেমনে কই। আর একজন নম্র ভদ্র মানুষ কিন্তু সহজে রাগেও না, সহজে কারোর লগে ঝগড়াও করে না। আর যখন মানে এমন রাগ তারারে তুল্লা দে না, যে সরল সোজা হে ভদ্রভাবে থাহে, এটা যে কোনো কারণে যে কেউ যদি রাগটা তুল্লা দিতে পারে যে কোনো কারণে, তাই এরা ভাবতেও পারে না দেবে হ্যাঁ কতটুক ভয়ঙ্কর হইতে পারবো। আর সবসময় যত খারাপ ব্যবহার যারা করে তারা তো সবসময় থাকে মুখে খারাপ ভাষা, খারাপভাবে কথা কন, তারার মধ্যে আর নতুনত্ব কি আছে? এটাই আর কি সমাজে, এই আর কি সমাজে সরল মানুষ আর চুপচাপ মানুষরে মানুষ দুর্বল ভাবে, আর যারা সেতিলা তারারে ভাবে শক্তিশালী মানুষ।